বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় যেন কোনো স্বপ্নের রাজ্যে বসবাস করছি। আর বর্ষার এই রিমঝিম বৃষ্টিতে সবসময় যেন মনে হয় প্রকৃতি এক নতুন সাজে সেজেছে। বৃষ্টি ভেজা গাছ, বৃষ্টি ভেজা ফুল আর বৃষ্টি ভেজা সিজদার সুন্দর দুটি হাত, মাশাল্লাহ, সব কিছু যেন এক অপূর্ব দৃশ্য। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আচ্ছা, বৃষ্টির দিনে খাবারের তালিকায় কোন খাবারটা আপনার পছন্দের একদম টপে রয়েছে বলুন তো? আমি জানি যে কেউ চোখ বন্ধ করে বলতে পারে যে খিচুড়ি, তবে আমার রান্নাঘরে আজকে কিন্তু চলছে একটু ভিন্ন কিছু রান্নার আয়োজন। তার আগে রান্নার জন্য যে চাল ধুয়েছিলাম সেই চাল ধোয়া পানিটা কিন্তু অবশ্যই রেখে দেব, কারণ পরবর্তীতে আমার গাছের যত্নে কিন্তু আমি এই চাল ধোয়া পানিটা অবশ্যই ব্যবহার করব। আজকে সিজদার বাবার অফিসে লাঞ্চের মেনুতে ছিল পোলাও এবং রোস্ট। তো মনে হলো ও অফিসে বসে পোলাও রোস্ট খাবে, আমরা বাসার মানুষেরা বা কী দোষ করলাম। তো ঝটপট একটু বিরিয়ানি রান্না করে নেওয়া যেতে পারে। প্রচণ্ড গরমে আমার বাসার মানুষজন নর্মাল যে রেগুলার রান্নাগুলো করা হয় খাওয়ার জন্য সেগুলো খেতে বেশি পছন্দ করে। তো ঝটপট মুরগির মাংসগুলো একদম ডিফ্রস্ট করে নিয়েছি। আর প্যাকেট যে মশলাটা রয়েছে বিরিয়ানির সেটা দিয়েই আজকে আমি রান্না করব। আগে তো বিশাল আয়োজন করে বিরিয়ানি রান্না করতাম, বাদাম বাটা, কিশমিশ বাটা এবং সেই সাথে আরও বিভিন্ন রকমের মশলা। এখন মনে হয় যে যত সিম্পল ওয়েতে যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারবো ততই যেন শান্তি। একদিকে রান্না করছি আর সিজদা তো একটু পরপর ঘুরঘুর করছে, আর কিছুক্ষণ পরপরই দেখা যায় যে ও কোলে ওঠার জন্য একটু বায়না করে, আবার কয়েক সেকেন্ড একটু কোলে থাকলেই যেন ও শান্তি মেলে। তো ওকে একটু পরপর কোলে নিচ্ছি, আবার কাজগুলোও করছি। তার আগের দিন কিন্তু মশলার সব বাটিগুলো একদম ধুয়ে নিয়েছিলাম আর আজকে সেগুলো রিফিল করছি। অনেকেই হয়তো সব মশলাগুলোকে আলাদা আলাদা কৌটোতে রাখতে পছন্দ করেন, তবে আমার কাছে রান্না করতে গেলে মনে হয় যে একটা ঢাকনা ওপেন করলেই সবগুলো মশলা একসাথে আমি পেয়ে যাব। একদম ধূপধাপ মশলাগুলো তরকারিতে দিয়ে দিব, রান্নাটা সহজ হবে। আর আমি সেজন্যই এই ধরনের একটা মশলার জার সবসময় ব্যবহার করি। যখনই কোনো মশলা দেখা যায় যে শেষ হয়ে যায় তখন অবশ্যই সেটাকে ধুয়ে একটু কড়া রোদে শুকিয়ে তারপরে আমি মশলা রাখতে পছন্দ করি, নয়তো কিন্তু জারগুলো একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর মশলাগুলোও কিন্তু লং লাস্টিং হয় না। আমার গত ভ্লগে মেহেদি রাঙা হাত দেখে আপনারা ভীষণ প্রশংসা করেছেন এবং নূরে নূর vlog এই আইডি থেকে আপু লিখেছেন যে সুরভি আপু, আপনি হয়তো প্রায় মেহেদি দেন তাই না? আমারও কিন্তু মেহেদি দিতে অনেক বেশি ভালো লাগে। প্রায় মানে প্রায়। আমি আসলে নিজের হাত কবে কখন মেহেদি ছাড়া দেখেছি আমার নিজেরই মনে পড়ে না। আর বাটা মেহেদির প্রতি রয়েছে আমার অন্যরকম একটা ভালো লাগা। সবসময় কিন্তু দেখা যায় যে আমি যেহেতু এত বেশি পছন্দ করি বাটা মেহেদিটা, দেখা যায় অনেক সময় লেগে যায় রং হতে। আর এক্ষেত্রে সবসময় নীর আমাকে বলে যে 5 মিনিটে ইনস্ট্যান্ট রং হয় যে মেহেদিগুলো রয়েছে সেগুলো কিন্তু চাইলে বৌমনি তুমি ইউজ করতে পারো। তবে তখন আমি বলি যে আসলে এই যে এত লম্বা সময় ধরে হাতে মেহেদি রাখার পর এই যে একটা রং হয়, সেটার প্রতি একটা অন্যরকম ভালো লাগা বা অন্যরকম একটা অনুভূতি রয়েছে। দুধের স্বাদ তো আর ঘোলে মেটে না, তাই মেহেদির রং হওয়ার পরে যে একটা আনন্দ লাগে বা দেখতে যে ভালো লাগে হাত দুটো, সেটা আমার কাছে মনে হয় যে আমি সেই 5 মিনিটের মেহেদিতে খুব বেশিভাবে ফিল করতে পারি না। মেহেদি নিয়ে যত অনুভূতি থাকুক না কেন, এবারে শুনতে চাই এই যে বিরিয়ানি রান্না করছি সেটা নিয়ে আপনাদের একটু ভালো লাগা কেমন লাগছে বলুন তো দেখতে। অল্প পরিমাণেই রান্না করেছিলাম এবং আলহামদুলিল্লাহ দেখতে যত না সুন্দর হয়েছিল, খেতে তার থেকেও আরও অনেক বেশি সুন্দর হয়েছিল বা মজা হয়েছিল। বিরিয়ানিটাকে একটু দমে দিয়ে আমি একটু দেখিয়ে দিই আমার রান্নাঘরের নতুন রূপ। পুরোনো গাছগুলো কিন্তু একটু ছেঁটে ফেলে দিয়েছি আর এরপরে নতুন কিছু এভাবে অর্গানাইজ করে নিয়েছি মানি প্লান্ট। আর এখানে ইচ্ছে আছে যে পুদিনা পাতার গাছগুলো অন্য টবে দিয়ে তারপর আমি সুন্দর করে সাজিয়ে নেব। আমাদের একটা পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো বিরিয়ানিটা রান্না করেই সেই গ্রুপে একটা ছবি দিয়েছিলাম আর সাথে সাথে মা দেখে লিখেছিল যে আমি আসছি, এবং সত্যিই কিন্তু 1 মিনিটের মধ্যে মা চলে এসেছে এবং বলছিল যে তুমি বিরিয়ানি রান্না করেছো, এটার সুঘ্রাণ কিন্তু বাসা পর্যন্ত চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে পরিবারের এই তৃপ্তি করে যে খাওয়া, সেই দৃশ্যটা দেখতেই আসলে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে আমার মায়ের কিন্তু চলছে কিন্তু অর্ডারের কাজ, ঝাল নিমকি এবং সেই সাথে রয়েছে চানাচুর। আর এই অর্ডারটা এসেছিল আমাদের খুবই পছন্দের, আমার খুবই ভালো লাগার শ্রদ্ধার হানি মধু আইডি থেকে বিথি আপু। আপু কিন্তু অনেক আগে অর্ডার করেছিলেন, তবে আমাদের কিছু ইনগ্রিডিয়েন্টসের স্বল্পতার জন্য আমরা রেডি করতে পারছিলাম না এবং আপুর অর্ডার কিন্তু বেশ বড় পরিমাণে ছিল। তা আমার মা কিন্তু এই মুহূর্তে ঢাকায় নেই, একটু জরুরি কাজে ময়মনসিংহ গিয়েছেন। তো যাওয়ার আগে আম্মু এগুলো সব রেডি করে দিয়ে গিয়েছিল। আর আশা করি এই ব্লগটা যখন আপনারা দেখছেন ততক্ষণে আমাদের বিথি আপু হাতে পার্সেলটা পেয়ে যাবেন বলে আশা করি। আপু, আপনি যদি পার্সেলটা পেয়ে থাকেন অবশ্যই রিভিউ দিবেন।
বাহ মাশাল্লাহ, সিজদার একটা উড়াধুরা পরিবেশনার পরে এবারে কিন্তু সিজদার ফুপির পালা। ও কিন্তু আজকে একটা উড়াধুরা মাছ ফ্রাই করে দেখাবে। এটা ছিল আমাদের শুক্রবারের আরেকটা স্পেশাল রান্না বান্না। আমি যতই এটার প্রশংসা করব ততই কম হয়ে যাবে, তার থেকে ভালো আপনারা এই রেসিপিটা একটু শিখে রাখুন আর অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে আমরা একটা আস্ত তেলাপিয়া মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে কোরাল মাছও নিতে পারেন। মাছটাকে খুব ভালো করে পানি মুছে নিয়েছি। এরপরে এটাতে লবণ আর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এই সব কিছু দিয়ে একটু মাখিয়ে নেব। যদি মশলাটা অনেক বেশি ড্রাই লাগে তখন কিন্তু চাইলে একটু পানি দিতে পারেন। পানি দিয়ে এটার একদম গায়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর অবশ্যই মাছের গায়ে একটু কেটে কেটে দিবেন, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর করে ঢুকবে। আর এইটার মজাটা আসলে আমার কাছে মনে হয় ডিপেন্ড করে কতটা ভালো করে মশলাটা মাখানো হচ্ছে, কতটা ম্যারিনেট করা হচ্ছে এটার উপরে। আর একটু টমেটো সস দিয়েও কিন্তু আমরা শেষে একটু মাখিয়ে নিয়েছি। সব কিছু একটু মাখো মাখো হবে এবং মাখানোর পর এটাকে আমরা রেখে দেব আধা ঘন্টার জন্য। তবে আমরা যখন খেয়েছি তখন কিন্তু মনে হয়েছে যে এটা আগের দিন ম্যারিনেট করলে আরও বেশি ভালো লাগতো। আর এখানে নিয়েছি একটা লেমন গ্রাস, এটাকে একটু থেতো করে নিয়ে আমি মাছের ভেতরে দিয়ে দিব। আর এটা কিন্তু একদমই অপশনাল, তবে মাছটা ভাজার পর এই লেমন গ্রাসের যে একটা স্মেল, সেইটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে কিন্তু স্কিপ করবেন না। আর আমরা একদম ফ্রাই করে নিয়েছি, একটু আস্তে আস্তে ডিপ ফ্রাই করে নিয়েছি। আর এখানে মাছের জন্য একটা সস রেডি করব। এই হচ্ছে তার ইনগ্রেডিয়েন্টস। কথা না বাড়িয়ে চলুন আমরা এটা একটু রেডি করে নিই। নিয়ে নিয়েছি কাঁচামরিচ কুচি, সেই সাথে নিলাম অনেকটা পরিমাণে লেবুর রস। আর এখানে কাঁচা রসুন থেতো করা আছে, সেই সাথে দিব ধনিয়া পাতা। দুটো শুকনো মরিচ নিয়েছি, এটা তেলে ভাজা না, জাস্ট একটু ফ্রাই করে নেওয়া, সেটাকে একটু কুচি কুচি করে দিয়ে দিব। যারা ঝাল খেতে পারেন না তারা কিন্তু এই রেসিপি থেকে একদম দূরে থাকবেন। তবে আলহামদুলিল্লাহ আমাদের মরিচগুলো কিন্তু বেশি ঝাল ছিল না, তাই খেতে খুব ভালো লেগেছিল। এরপরে কিন্তু একটু লবণ দিয়ে নিয়েছি, আর সেই সাথে আরও একটা শুকনো মরিচ আমরা এখানে অ্যাড করছি, যেহেতু আমরা ঝাল খেতে ভীষণ পছন্দ করি। এরপরে অল্প পরিমাণে দিয়ে দিলাম একটু টমেটো সস। আর এবারে সব মিলিয়ে একদম মাখিয়ে নিচ্ছি। তবে প্রথমে মনে হয়েছিল যে একটু চিনি দিলে ভালো লাগবে, তবে আমরা এখানে অ্যাড করিনি, চিনি ছাড়াই কিন্তু এটা খেতে অনেক ভালো লেগেছিল। আর সব শেষে এই পুরো সসটা আমরা একদম মাছের গায়ে দিয়ে দিচ্ছি। যখন আমি আসলে আবারও দেখছি এবং ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমার সেই টেস্টটা খুব বারবার মনে পড়ছিল এবং মনে হচ্ছিল যেন আরও একবার খাই। আর আজকের ব্লগ থেকে আসলে নীরকে অনেক thanks, special একটা thanks আমি দিতে চাই। এবং আলহামদুলিল্লাহ আমার ভাগ্যে যে আল্লাহ তাআলা আমার ননদিনীর হাতে রান্না খাওয়ার একটা সৌভাগ্য রেখেছেন, সেই জন্য কিন্তু অনেক অনেক শুক্রিয়া। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, আমার কাছে মনে হয় আপনাদের এটা খারাপ লাগার কোনো কারণ নেই। এবারে চলে এসেছি একটু হেয়ার অয়েল বানাতে। অনেকেই কিন্তু এটার রেসিপিটা চান, কিছু ইনগ্রিডিয়েন্টসের কথা আমি পুরোপুরি বলতে পারলেও সবটা কিন্তু বলতে পারছি না, কারণ আমার কিছু সিক্রেট উপাদান রয়েছে যার কারণে বাজারে অন্যান্য তেলের সাথে এটার একটা অবশ্যই ডিফারেন্স রয়েছে। তাই প্লিজ আপনাদের কাছে একটা অনুরোধ, এটার রেসিপিটা চেয়ে আমাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবেন না। আর চাইলে কিন্তু অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজে কেশবতী হার্বাল হেয়ার অয়েল, তার জন্য চলে যেতে হবে আপনাকে কমেন্ট সেকশানে। আমাদের পেজের লিঙ্ক কিন্তু পিন করা আছে কমেন্ট সেকশানে। আজকের মতো বিদায়, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সকলের জন্য।